একটা অন্যরকম প্রশ্ন দিয়ে শুরু করি। যদি আপনাকে বলা হয় কেউ আপনাকে বাঁচাতে আসছে না, আর এটাই আপনার জীবনের সেরা খবর, মানে ভাবুন একবার, কলমটা আপনার হাতে, গাড়ির স্টিয়ারিংটাও আপনার নিয়ন্ত্রণে।
বাহ, বেশ ইন্টারেস্টিং একটা ভাবনা। আর সত্যি বলতে কি, এই আইডিয়াটাই কিন্তু আজকালকার অনেক সেলফ হেল্প বই বা আর্টিকেলের মূল সুর, তাই না? আজ আমরা এই ধরনের কিছু সূত্র থেকে নিজেদের গড়ে তোলার জরুরি কিছু কৌশল, কিছু মানসিকতা নিয়ে একটু আলোচনা করব।
হ্যাঁ, ঠিক। মানে আমাদের লক্ষ্য হবে এই সূত্রগুলো থেকে আসল নির্যাসটা বের করে আনা। যেমন ধরুন, কি করে বাইরের এত আওয়াজ, এত কথার মধ্যেও নিজের লক্ষ্যে স্থির থাকা যায়। বা ধরুন, যখন কেউ বিশ্বাস করছে না, পাশে থাকছে না, তখনও কি করে নিজের স্বপ্নের জন্য লড়াইটা চালিয়ে যাওয়া যায়।
একদম। ওই যে উদাহরণগুলো আমরা ভাবছিলাম, আরবের জেইই প্রস্তুতির মতো কঠিন লড়াই, বা ধরুন MS ধোনির কথাই, কত চাপ সামলেছেন।
ঠিক। তো কোথা থেকে শুরু করা যায়? আমার মনে হয় ওই ভিতটা দিয়ে শুরু করা ভালো, মানে প্রতিদিনকার ফোকাস আর ডিসিপ্লিন।
অবশ্যই। সূত্রগুলো তো এটাই বারবার বলছে, শুধু ওই মোটিভেশন আসবে তার জন্য বসে থাকলে তো চলবে না। আসল জিনিসটা হলো ডিসিপ্লিন, মানে শৃঙ্খলা।
কিন্তু মুশকিলটা তো ওখানেই, এই শৃঙ্খলা আনা, বিশেষ করে যখন চারপাশে এত ডিস্ট্র্যাকশন, মানে ফোন, সোশ্যাল মিডিয়া, আরও কত কি। সূত্রগুলো থেকে এর কোনো সহজ রাস্তা বলা আছে?
হ্যাঁ, মানে সহজ না বললেও একটা বেশ কাজের পদ্ধতির কথা বলা হয়েছে। ওরা এটাকে বলছে 3 block day.
3 block day, সেটা কিরকম?
মানে সহজ করে বললে দিনটাকে মোটামুটি তিনটে ভাগে ভাগ করে নেওয়া। একটা ভাগ শরীরচর্চা বা কোনো শারীরিক কাজের জন্যে, আরেকটা ধরুন মস্তিষ্ক চর্চা, মানে গভীর মন দিয়ে কোনো কাজ করা, আর শেষ ভাগটা নিজের আসল যে লক্ষ্য সেটার দিকে কংক্রিট কোনো পদক্ষেপ নেওয়ার জন্যে। এটা অনেকটা রোজ একটু একটু করে নিজেকে তৈরি করার মতো।
ইন্টারেস্টিং।
শুধু তাই নয়, আরেকটা জিনিসের কথাও বলা হয়েছে, ডিস্ট্র্যাকশন অডিট। মানে একটু খতিয়ে দেখা কোথায় সময়টা যাচ্ছে, কোন অ্যাপ বা কোন আড্ডাগুলো আপনার এনার্জি নষ্ট করছে।
ও আচ্ছা, তার মানে শুধু কি করছি সেটা নয়, কি করছি না বা কি এড়িয়ে চলছি সেদিকেও নজর রাখাটা খুব জরুরি। আচ্ছা, এই মনোযোগটা তো না হয় ধরে রাখা গেল, কিন্তু মনকে বাইরের নেতিবাচকতা থেকে বাঁচানো, ওই যে একটা ভয় থাকে না, লোকে কি বলবে, এটা তো অনেককে শুরুতেই থামিয়ে দেয়।
ঠিক পয়েন্ট। এখানেই তো আসছে মনকে ট্রেনিং দেওয়ার ব্যাপারটা, মানে কিভাবে মনটাকে তৈরি করা যায়। সূত্রগুলো একটা দারুণ টার্ম ব্যবহার করে, inner guard protocol.
Inner guard protocol, একটু বুঝিয়ে বলবেন?
এর মূল আইডিয়াটা হলো আপনার দিনের সবচেয়ে জরুরি কয়েকটা কাজের উপর ফোকাসটা লক করে দেওয়া, আর বাকি অপ্রয়োজনীয় তথ্য, বিশেষ করে লোকের মতামত, সেগুলোকে সচেতনভাবে ফিল্টার করা। মানে কার পরামর্শ শুনবেন শুধু তাদের, যারা হয়তো আপনার জার্নিটা বোঝেন বা নিজেরা সেই পথে হেঁটেছেন। বাকিদের কথায় বেশি পাত্তা না দিয়ে এগিয়ে যাওয়া।
MS ধোনির উদাহরণটা এখানে কিন্তু দারুণভাবে খাটে। কত লোক তো প্রথম দিকে তার যোগ্যতা নিয়েই প্রশ্ন তুলেছিল, কিন্তু তিনি তো এসবে কান দেননি, নিজের প্রসেসটার উপর ভরসা রেখেছিলেন। এই যে নিজের উপর বিশ্বাসটা ধরে রাখা, যখন কেউ হয়তো সমর্থন করছে না, এর কৌশলটা কি হতে পারে?
সূত্রগুলো বলছে, দেখুন, আপনার প্রথম কাজ হলো নিজের স্বপ্নটাকে নিজের কাছে স্পষ্ট করা। অন্যদের বোঝানোটা পরের ব্যাপার। আর বিশ্বাসটা, সেটা কিন্তু একদিনে আসে না, আসে প্রতিদিনের ওই ছোট্ট ছোট্ট স্টেপগুলো থেকে। যখন আপনি নিজের কাছে করা ছোট ছোট প্রতিজ্ঞাগুলো রাখেন, ধরুন রোজ 1 ঘন্টা পড়বেন বা শরীর চর্চা করবেন, যখন সেটা করেন তখন আত্মবিশ্বাসটা একটু একটু করে বাড়ে। এই ধারাবাহিকতাই আসল শক্তি যোগায়। তখন বাইরের কে কি বলল তার গুরুত্বটা কমে আসে।
কিন্তু এই রাস্তায় চলতে গেলে ব্যর্থতা তো আসবেই, কঠিন সময় আসবে, এমন দিনও আসবে যখন মনে হবে দূর, আর পারছি না, সব ছেড়ে দিই। তখন কি করার কথা বলছে এই সূত্রগুলো?
এখানেই তো আসল পরীক্ষাটা। মানে সূত্রগুলো খুব জোর দিয়ে একটা কথা বলে, জীবনের পুরো মালিকানা নেওয়া, টেকিং ফুল ওনারশিপ।
মানে পরিস্থিতির জন্য অন্য কাউকে বা অন্য কিছুকে দোষ না দেওয়া।
একদম, দোষ না দিয়ে নিজের রিয়াকশন, নিজের পদক্ষেপ, সেগুলোর দায়িত্ব নেওয়া। এতে কন্ট্রোলটা নিজের হাতে থাকে। আর ওই কঠিন সময় এগিয়ে চলার জন্য একটা মজার কৌশলের কথা বলা হয়েছে, জাস্ট ওয়ান মোর। মানে যখন মনে হচ্ছে আর একদম পারছেন না, তখন শুধু আর একটা পৃষ্ঠা পড়ে নেওয়া বা আর একবার চেষ্টা করা। এই ছোট্ট অতিরিক্ত চেষ্টাই কিন্তু আপনার বাউন্ডারিটা বাড়িয়ে দেয়।
এটা বেশ কাজের মনে হচ্ছে। কিন্তু অনেক সময় তো এমনও হয়, চেষ্টা তো চলছে কিন্তু রেজাল্ট কিছুই দেখা যাচ্ছে না। তখন নিজের প্রসেসটার উপর বিশ্বাস রাখাটা যে কি কঠিন।
ঠিক, আর এই সময়টাই কিন্তু সবচেয়ে বেশি ধৈর্য আর বিশ্বাসের পরীক্ষা নেয়। সূত্রগুলো এটাকে তুলনা করে মাটির নিচে বাড়তে থাকা একটা বীজের সঙ্গে। বাইরে থেকে হয়তো কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে কিছুই হচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে শিকড়টা কিন্তু মজবুত হচ্ছে, ভিত্তিটা তৈরি হচ্ছে।
রাইট, উন্নতিটা সবসময় চোখে পড়ার মতো হয় না।
একদম। অনেক সময় এটা খুব নীরবে ঘটে। তখন ফলাফলের দিকে না তাকিয়ে আপনি যে চেষ্টাটা করছেন, যে ধারাবাহিকতাটা বজায় রেখেছেন, সেটার ওপর ভরসা রাখতে হবে। আর যদি হোঁচট খান, যদি পড়ে যান, সূত্রগুলো বলছে একটু থামুন, বিশ্রাম নিন, তারপর একটু ভাবুন কি ভুল হলো, কি ঠিক করা যায়, আর তারপর আবার ছোট ছোট পদক্ষেপে শুরু করুন। মনে রাখবেন, পড়ে যাওয়াটা সমস্যা নয়, পড়ে থাকাটাই আসল ব্যর্থতা।
দারুণ। তার মানে যদি গুছিয়ে বলি, মূল কথাগুলো হলো গভীর মনোযোগ, একটা শক্ত মানসিকতা তৈরি করা, রোজকার ডিসিপ্লিন, নিজের জীবনের সম্পূর্ণ দায়িত্ব নেয়া, ধৈর্য ধরে লেগে থাকা আর পড়ে গেলেও আবার উঠে দাঁড়ানোর ক্ষমতা।
এই বিষয়গুলোই বারবার উঠে আসছে, তাই না?
ঠিক বলেছেন, এগুলোই হলো মূল স্তম্ভ। আচ্ছা, আজকের মতো আলোচনাটা আমরা এখানেই শেষ করতে পারি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে গেলে কেমন হয়?
হ্যাঁ, নিশ্চয়ই, বলুন।
যখন মনে হয় কিছুই কাজ করছে না, কোনো ফলাফলই চোখে পড়ছে না, তখনও নিজের প্রসেসটার উপর বিশ্বাস রাখাটা কতটা জরুরি? এই যে আমরা বললাম উন্নতি অনেক সময় নীরবে ঘটে, ওই মাটির নিচে বাড়তে থাকা বীজের মতো। প্রশ্নটা হলো, যখন ফলাফলটা অদৃশ্য, তখন সেই অদৃশ্য অগ্রগতির প্রতি বিশ্বাস ধরে রাখার জন্য আমরা নিজের ভেতরের কোন শক্তিটাকে জাগিয়ে তুলতে পারি? এই নীরব সময়গুলোতে লেগে থাকার কৌশলটা কি হতে পারে, যা শেষ পর্যন্ত আমাদের সাফল্যের দিকে নিয়ে যাবে? এই চিন্তা যেন হয় শ্রোতাদের জন্য রইল।